আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি খুবই চমৎকার kalamkari, হ্যাঁ, থ্রি পিসের কালেকশন, জয়পুরি kalamkari থ্রী পিসের কালেকশন। অনেক অনেক সুন্দর এগুলা ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, নতুন আসছে এবং কালারগুলো কী যে সুন্দর এগুলো, হ্যাঁ, গাঢ় কালারের মধ্যে সবগুলাই। আর প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। হোলসেলও নিতে পারবেন আপনারা, খুচরা যারা নিতে চান নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন, ঠিক আছে। আমি একটা করে ডিজাইন খুলে দেখাচ্ছি আপনাদেরকে, তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। এটা হচ্ছে জামাটা আসবে একদমই ছোট ছোট চুনরির প্রিন্ট করা, এত সুন্দর জামাটা দেখেন, এবং কাপড় মধ্যে হিউজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, ওয়াও কি নাইস ডিজাইনটা। এটা হচ্ছে হাতা আসবে, ঠিক আছে। এটা হচ্ছে হাতা, ব্যাক পার্টটা দেখায় দাও। এগুলো রাফিসের জন্য নিয়ে নেবেন, হ্যাঁ, যেভাবে খুশি পরতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা আসবে, ঠিক আছে। তো এখানে যতগুলো কালেকশন দেখছেন সবগুলোর প্রাইস কিন্তু সেম হবে। এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার, সালোয়ার কাপড়টা খুবই ভালো। তো এটা হচ্ছে উড়নাটা, উড়নাটা হচ্ছে বিশাল বড় হবে উড়নাটা, দেখেন নামাজি উড়না, বিশাল বড় উড়না হবে, অনেক সুন্দর ডিজাইনটা রয়েছে। এটা কিন্তু কালার হবে, কালারগুলো দেখাই দিচ্ছি। তো এটার কালার হবে একটা জাম কালার, ঠিক আছে, জামের সঙ্গে বিস্কিট ব্লু কালার কম্বিনেশন রয়েছে, এবং এটা হচ্ছে কফি কালার, কফির সঙ্গে অরেঞ্জ বিস্কিট কালার কম্বিনেশন রয়েছে, ঠিক আছে। খুবই সুন্দর প্রতিটা কালার। এটা হচ্ছে ব্লু আর হচ্ছে সি গ্রিন কালারের কম্বিনেশন রয়েছে, প্রত্যেকটাই দারুণ কালার। তো এটা হচ্ছে হ্যাঁ কালো এবং হচ্ছে খয়েরি কালার, লাল খয়েরি কালারের কন্টা মানে কম্বিনেশন রয়েছে, খুবই সুন্দর। চারটা কালার পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। তো এটা হচ্ছে চুনরির প্রিন্ট করা আরেকটা ডিজাইন হবে, হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, ওয়াও কি সুন্দর, ঠিক আছে। কালামকারির ভিতরে কিন্তু আপনার সবচেয়ে বেস্ট কোয়ালিটি এটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতা, প্রাইস হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখাই দাও। তো এটা হচ্ছে ব্যাক পার্ট রয়েছে, নিচেটা হচ্ছে হাতা। এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার। এটা হচ্ছে উনাটা, উনাগুলো হবে বিশাল বড় উনা হবে, ঠিক আছে, অনেক বড় হবে উনাগুলো, হ্যাঁ। তো এগুলো আপনার প্রাইস পেয়ে যাবেন 600 টাকা করে, ঠিক আছে। প্রাইসগুলো থাকবে 600 টাকা করে। যারা হোলসেলে নেবেন অবশ্যই ফোনে কথা বলে নেবেন, হোলসেলে যারা নেবেন ফোনে কথা বলে নেবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে খয়েরি কালার যেটা খুলে দেখাইছি আপনাদেরকে। তারপর হচ্ছে পেস্ট কালার, তারপর হচ্ছে রানী গোলাপি কালার। এই চারটা কালার আপনারা পেয়ে যাবেন। কি সুন্দর দেখেন কালারগুলো, চমৎকার। তারপরে একটা সুপার হিট একটা ডিজাইন কালোর মধ্যে, হ্যাঁ, বাটিকের মতো ডিজাইন করা, বাটিকের মতো প্রিন্ট করা, কিন্তু এটা হচ্ছে প্রিন্ট, ঠিক আছে। হ্যাঁ, জয়পুরি kalamkari three piece. হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর, এটা সম্পূর্ণটা তুলি প্রিন্ট করা রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা রয়েছে নিচে পাড়ের সাইডটা রয়েছে। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট একটু দেখায় দাও। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, নাইস কালেকশন, কালোর মধ্যে খুব সুন্দর করে বিভিন্ন কালার প্রিন্ট করা আছে। প্রাইস পেয়ে যাবেন 600 টাকা করে। যারা হোলসেলে নেবেন ফোনে কথা বলে নেবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা।
দোপাট্টাটা অনেক সুন্দর, মাঝখানে হচ্ছে মাকড়সা প্রিন্ট করা আছে এবং ওনার চারপাশে হচ্ছে তুলি প্রিন্ট করা, দেখেন চমৎকার। প্রাইস হচ্ছে 600 করে পেয়ে যাবেন। হোলসেলে যারা নেবেন অবশ্যই ফোনে কথা বলে নেবেন। এটা হচ্ছে কালার, এটা খয়েরি কালার, তারপর হচ্ছে রেড কালার, রেড কালার, তারপর হচ্ছে কালো, তারপর হচ্ছে আপনার অরেঞ্জ কালার, তারপর হচ্ছে ব্লু কালার। এটার 5টা কালার আপনারা পেয়ে যাবেন। দেখেন 5টা কালার, দেখেন মারাত্মক সুন্দর। হ্যাঁ, 5টা কালার পেয়ে যাবেন। তো বাটিক টাইপের আরও ডিজাইন আছে, এটাও কিন্তু বাটিক টাইপের ডিজাইন করা, এটা কিন্তু সুপার হিট একটা ডিজাইন, আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখেন তো এটা হচ্ছে জামাটা, ওয়াও কি সুন্দর এটা দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা রয়েছে, নিচের এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা আসবে। ব্যাক পার্টটা দেখাও, এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা আসবে। তো এই কাপড়গুলো খুবই ভালো, আপনার রাফিসের জন্য নিতে পারবেন। কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন খুবই সফট, খুবই ভালো মানের কাপড়ের মধ্যে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা আসবে, আর এটা হচ্ছে ওড়নাটা। রং কষে 100% গ্যারান্টি আছে, যেভাবে খুশি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, বিশাল বড় দোপাট্টা দেখেন। প্রত্যেকটা যেমন ওড়নাগুলো কিন্তু অনেক বড়। হ্যাঁ, 600 করে পেয়ে যাচ্ছেন আপনারা এগুলো। যারা হোলসেলে নেবেন ফোনে কথা বলে নেবেন। তো এটার কালার দেখাই দিচ্ছি, একটা হচ্ছে আপনার রেড কালার, ঠিক আছে, মানে ব্ল্যাক, প্রত্যেকটার সঙ্গে ব্ল্যাক আছে, এটা রেড কালারের কন্ট্রাস্ট। তারপর এটা হচ্ছে আপনার হলুদ, মাস্টার হলুদ কালারের কন্ট্রাস্ট, তারপরে হচ্ছে অরেঞ্জ কালারের কন্ট্রাস্ট, ঠিক আছে। তারপরে হচ্ছে পেস্ট কালার। টোটাল 4টা কালারের কন্ট্রাস্ট আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে এই যে 4টা কালার আপনারা পেয়ে যাবেন, এই যে 4টা কালার আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনশট নিয়ে নেবেন যারা নিতে চান। তো এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে, এই ডিজাইনটা খুব সুন্দর রয়েছে। ওয়াও, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা। তো এগুলো আপনারা রেগুলার বাসায় পরার জন্য নিতে পারেন, পরে খুব আরাম হবে এবং টিকসই হবে। নিচেটা হচ্ছে হাতা, সম্পূর্ণটা 100% কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার কাপড়টা খুবই ভালো। এটা হচ্ছে দোপাট্টা। তো এটার কালার হবে হচ্ছে একটা চকলেট খয়েরি কালার, ঠিক আছে। তারপরে হচ্ছে মাস্টার কালারটা তো দেখছেন। তারপর হচ্ছে আপনার বটল গ্রিন কালার, হ্যাঁ একেবারে গাঢ় বটল গ্রিন কালার। তারপর হচ্ছে কালো, এই 4টা কালার পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ঝিকঝাক প্রিন্টের মধ্যে আসবে। এটার মধ্যে কিন্তু একটা ইউক আছে খুব সুন্দর, এই যে দেখেন সম্পূর্ণটা জিগজ্যাগ প্রিন্টের মধ্যে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে নিচে আসবে পাড়ের ডিজাইনটা। ব্যাক পার্টটা দেখাই দাও, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা। প্রাইস হচ্ছে 600 টাকা করে। হ্যাঁ, প্রাইস হচ্ছে 600 করে পেয়ে যাবেন আপনারা। যারা হোলসেলে নেবেন অবশ্যই ফোনে কথা বলে নেবেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। ওড়নাটা কিন্তু দারুণ, দেখেন কত সুন্দর।
তো এটা কালারগুলো দেখাই দিচ্ছি। তো এটা orange colour, orange olive কম্বিনেশনে রয়েছে। এটা হচ্ছে পেস্ট ব্লু কালার কম্বিনেশনে রয়েছে। হ্যাঁ, পেস্ট আকাশি, তবে একটা হবে অলিভের সঙ্গে মাস্টার কালারের কম্বিনেশন রয়েছে। এটা তো দেখেছেন আপনারা, জাম গোলাপি কালারের কম্বিনেশন রয়েছে। প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ। হ্যাঁ, পেয়ে যাচ্ছেন 600 করে। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Yousuf fashion style. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় 20 নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।